সোমবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে ইরানি থানার পুলিশ ইরানি থানার অন্তর্গত কালেরকান্দি গ্রামের এক পরিত্যক্ত বাড়ি ঘেরাও করে তল্লাশি চালায়। তল্লাশিকালে পুলিশ তিনজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে চার বছরের একটি শিশুও রয়েছে। এছাড়া অপর দুজন বাংলাদেশি নাগরিকরা হল শাহিদ শেখ ও তার স্ত্রী শিউলি বেগম। তাদের বাড়ি বাংলাদেশের রংপুর জেলার পীরগঞ্জ থানা এলাকায়। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে জানতে পারে, চার বছর পূর্বে শাহিদ শেখ পশ্চিমবঙ্গের বেনাপোল সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে গুজরাটে চলে যায়। সেখানে সে টেইলারিংয়ের কাজ করত। পরে গত দুই বছর পূর্বে স্ত্রী শিউলি বেগম এবং তার শিশুকে পাসপোর্টের মাধ্যমে বৈধভাবে বেনাপোল বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করিয়ে গুজরাটে নিয়ে যায়। কিন্তু গুজরাটে কয়েক মাস থাকার পর শিউলি বেগম ও তার শিশুর ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। এরপরেও এরা তিনজন সম্পূর্ণ অবৈধভাবে গুজরাটে বসবাস করছিল। সম্প্রতি গুজরাটে অবৈধভাবে আসা বাংলাদেশি নাগরিকদের ধরপাকড় শুরু হলে শাহিদ তার পরিবারকে নিয়ে বাংলাদেশে চলে যাওয়ার জন্য এক দালালের মাধ্যমে কৈলাসহর চলে আসে। কথা ছিল সোমবার গভীর রাতে দালাল তাদের তিনজনকে কালেরকান্দি গ্রামের আন্তর্জাতিক সীমান্তের কাঁটা তার কেটে তাদেরকে বাংলাদেশ সীমান্তে ঢুকিয়ে দেবে। কিন্তু এর আগেই গোপন সংবাদে খবর পেয়ে পুলিশ তাদের জালে তোলে। মঙ্গলবার ইরানি থানার ওসি অরুণোদয় দাস এই সংবাদ জানান। তিনি জানান, ধৃতদের বিরুদ্ধে পাসপোর্ট আইনে মামলা হাতে নিয়ে মঙ্গলবার আদালতে প্রেরণ করা হয়।
গভীর রাতে আমরা একটা খবর পাই সোর্সের মাধ্যমে যে কালেরকান্দি কোনো একটা পরিত্যক্ত বাড়িতে কিছু বাংলাদেশি আছে। সঙ্গে সঙ্গে আমরা খবরের ভিত্তিতে কালেরকান্দি একটা আন্ডার কনস্ট্রাকশন একটা ছোট বিল্ডিং, এটার মধ্যে এখনও ছাদ হয়নি এবং কাজ শুরু হচ্ছে। এখানে তারা দুই একজন পুরুষ একজন মেয়ে লোক, সঙ্গে একটা চার বছর বাচ্চা বাংলাদেশি, এবং তারা জিজ্ঞাসাবাদে বলে তারা তাদের বাড়ি বাংলাদেশ রংপুরে। তারা গুজরাট থেকে এসে আজকে মানে গত রাত্রে গভীর রাতে বাংলাদেশ যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা খবর পেয়ে ওদেরকে অ্যারেস্ট করি এবং তাদের বিরুদ্ধে একটা মামলা নিই পাসপোর্ট অ্যাক্টে এবং ফরেনার অ্যাক্টে, এবং আজকে তাদেরকে যথারীতি কোর্টে আমরা প্রেরণ করি।
তাদের নাম কি?
একজনের নাম শহীদ শেখ, আর মেয়েলু মেয়েলু তার বউ ওয়াইফ শিউলি বেগম, আর সঙ্গে চার বছরের একটা ছেলে।
এদিকে মঙ্গলবার সন্ধ্যায় আদালত সূত্রে জানা গেছে, ধৃত শাহিদ শেখকে তিন দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে আদালত। অপরদিকে ধৃত শিউলি বেগম ও চার বছরের শিশু সন্তানকে চোদ্দ দিনের জন্য কৈলাসহর কারাগারে প্রেরণ করেছে আদালত। আদালত সূত্রে আরও জানা গেছে, তিন দিনের পুলিশ রিমান্ড শেষে আগামী বারোই জুন শাহিদ শেখকে আদালতে প্রেরণ করা হবে। অপরদিকে আগামী তেইশে জুন শিউলি সহ শিশুটিকে আদালতে প্রেরণ করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।